pashupatinath মন্দিরের পৌরাণিক গাথা অনেক পুরনো। বারাণসীতে দেবতাদের অধীশ্বর mahadev বিরাজ করেন। শিবের মহিমা পুরো ত্রিলোকে বিখ্যাত। ওনাকে বাদ দিয়ে বারাণসীর কথা ভাবাই যায় না। কিন্তু একদিন দেবাদিদেব শিব বারাণসী ছেড়ে হিমালয়ের দিকে চলে গেলেন। দেবতারা এটা জানতে পারার পর চিন্তিত হয়ে পড়লেন। শিবকে ফিরিয়ে আনার উপায় খুঁজতে শুরু করলেন। দেবাদিদেব শিব হাঁটতে হাঁটতে নেপালে বাগমতী নদীর ধারে এসে উপস্থিত হলেন। ওখানে একটা ঘন জঙ্গল ছিল, যাকে মৃগস্থলী বলা হতো। শিব ওখানে একটা চিঙ্কারা হরিণের রূপ ধারণ করে গভীর ধ্যানে মগ্ন হয়ে গেলেন। দেবতারা যখন জানতে পারলেন যে শিব ওখানে রয়েছেন, তখন ওনারা শিবের কাছে পৌঁছে ওনার কাছে অনুরোধ করতে লাগলেন, হে mahadev, দয়া করে বারাণসীতে ফিরে আসুন, আপনাকে ছাড়া বারাণসী অসম্পূর্ণ। কিন্তু দেবাদিদেব হিমালয়ের এই ভূমি ছেড়ে কোথাও যেতে চাইলেন না। উনি এক লাফে নদীর অপর প্রান্তে চলে গেলেন। সেই মুহূর্তে ওনার সিংহাসন চার ভাগে ভাগ হয়ে গেল। এখানেই ভগবান পশুপতি চতুর্মুখ রূপে প্রকট হলেন। তখন থেকেই এই স্থান pashupatinath নামে পরিচিত হল। কথায় বলে যে মহাভারতের যুদ্ধের পর যখন পাণ্ডবরা নিজেদেরই আত্মীয়দের হত্যা করার দুঃখে আর অপরাধ বোধে অনুতপ্ত ছিল, তখন তারা এই পাপের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শিবের খোঁজ শুরু করে। ওরা হিমালয়ের দিকে এগিয়ে যায়, যেখানে দেবাদিদেব ওদের ষাঁড় রূপে দর্শন দেয়। ভগবান শিব পাণ্ডবদের দেখেন আর নিজেকে ষাঁড়ের রূপে পরিবর্তন করে নেন। কিন্তু ভীম ওনাকে চিনতে পেরে যায় আর লেজ টেনে ধরে। শিব ষাঁড় রূপেই মাটির ভিতর প্রবেশ করেন আর ওনার মুখ পশুপতিনাথে প্রকট হয়, কিন্তু শরীরের অন্য ভাগ কেদারনাথে প্রকট হয়। সেই জন্য বলা হয়, যেই পশুপতিনাথের দর্শন করে তাকে অবশ্যই কেদারনাথেও যাওয়া উচিত। কথায় বলে যে এই ধাম যারা দর্শন করে তারা পরজন্মে পশুর রূপ ধারণ করে না। কিন্তু এটাও নিয়ম রয়েছে, যখনই মন্দিরে যাবেন সবার প্রথমে নন্দীর দর্শন করবেন না, না হলে পরের জন্মে পশুর রূপ ধারণ করতে পারেন। কথায় বলে যে যেই ব্যক্তি এই মন্দিরে ধ্যান করে তার সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এমনকি কোনো ব্যক্তি চুপচাপ শান্তিপূর্ণভাবে এখানে বসলে সে গভীর আধ্যাত্মিক অনুভূতি লাভ করে। ভগবান শিবের পশুপতি রূপের এই মন্দির 12খানা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি আর কেদারনাথ ধামের অর্ধেক মনে করা হয়। এই মন্দির শুধুমাত্র নেপাল নয়, বরং পুরো বিশ্বের হিন্দুদের জন্য আস্থার প্রমুখ কেন্দ্র। pashupatinath mandir শুধুমাত্র একটা ধর্মস্থল নয়, বরং একটা রহস্যময় আধ্যাত্মিক স্থান। এর ব্যাপারে এমন অনেক গল্প প্রচলিত রয়েছে যার দ্বারা এর দিব্যতা এবং মাহাত্ম্য প্রমাণ পায়। বলা হয় যে pashupatinath মন্দিরের শিবলিঙ্গ নিজে থেকেই, অর্থাৎ স্বয়ং প্রকট হয়েছে, কেউ এটাকে স্থাপন করেনি। হাজার বছর পূর্বে যখন এখানে ঘন জঙ্গল ছিল, তখন স্থানীয় গোয়ালারা যারা গরু চড়াত, তারা লক্ষ্য করত যে তাদের গরু একটা বিশেষ স্থানে গিয়ে নিজের থেকেই দুধ দিয়ে আসত। এই ব্যাপারটা দেখে গোয়ালারা অবাক হয়েছিল। সেই জন্য তারা সেখানে খোঁড়াখুঁড়ি করে, আর খোঁড়াখুঁড়ির পর ভেতর থেকে শিবলিঙ্গ বেরিয়ে আসে, যার চারিদিকে চারটে মুখ ছিল। তখন থেকেই এই স্থানের নাম pashupatinath হয়। এখানে মন্দির নির্মাণ করা হয়। ইতিহাসের মাঝামাঝি সময় যখন ভারত আর নেপালের উপর আক্রমণ হচ্ছিল, তখন একজন মোঘল শাসক pashupatinath মন্দিরকে ভাঙার পরিকল্পনা করে। সে নিজের বিশাল সেনা নিয়ে মন্দিরের দিকে এগিয়ে যায়, কিন্তু যেই সে মন্দিরের কাছাকাছি পৌঁছয়, তখন হঠাৎ করে লাখ লাখ মৌমাছি তাদের উপর আক্রমণ করে বসে। মোঘল সেনারা পুরোপুরি ছন্নছাড়া হয়ে যায় আর অনেক সৈনিক আহত হয়। এসব দেখে শাসক আক্রমণ থামিয়ে দেয় আর ভুলেও মন্দিরের দিকে এক পাও বাড়ানোর চেষ্টাও করে না। স্থানীয় লোকজন এটা ভগবান শিবের মহিমা বলে মনে করে আর বলে যে সেই সময় mahadev নিজের মন্দিরের রক্ষা করেছিলেন। কথিত আছে যে মন্দিরের পূজারীদের মধ্যে অনেকেই রাত্রিবেলায় এক রহস্যময়ী অদৃশ্য পূজারীর দর্শন পায়। অনেক পূজারীরা অনুভব করেছে যে যখন তারা মন্দিরে রাত্রিবেলা একা ধ্যান করে, তখন একটা দৈবিক আলো তারা দেখতে পায় আর মন্ত্র উচ্চারণ শুনতে পায়। অনেক ভক্তের বিশ্বাস যে এটা স্বয়ং ভগবান শিব, যিনি রাত্রিবেলা নিজের মন্দিরে পুজো করেন। pashupatinath মন্দিরের ভিতরে একটা অগ্নিকুণ্ড রয়েছে, যেখানে বহু বছর ধরে একটা আগুন জ্বলছে। মনে হয় যে এই আগুন ভগবান শিবের কৃপাতেই প্রজ্বলিত আর কখনো নেভে না এটা। সকলে এটাই মানে যে যখন কোনো ভক্ত সৎ মনে এই আগুনের সামনে এসে প্রার্থনা করে, তখন তার জীবনের সকল বাধা দূর হয়ে যায়। এক প্রাচীন ভবিষ্যৎবাণী অনুসারে যখন pashupatinath মন্দিরের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে, তখন এই সংসারও সমাপ্ত হয়ে যাবে। কথায় আছে যে যতদিন এই মন্দির সুরক্ষিত থাকবে, ততক্ষণ ভগবান শিব এই সৃষ্টিকে রক্ষা করবেন। কিন্তু যেই দিন এই মন্দির পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, সেই দিন মহাপ্রলয় আসবে আর চারিদিকে জলমগ্ন হয়ে যাবে। pashupatinath মন্দিরে প্রবেশ করার আগে নন্দী ভগবান শিবের মূর্তি স্থাপন করা আছে। এক গাথা অনুসারে একবার নেপালে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল। তাতে চারিদিক থরথর করে কাঁপতে শুরু করল। সেই সময় মন্দিরও কাঁপতে শুরু করে আর যে কোনো সময় সেটা পড়ে যেতে পারত। তখনই মন্দিরে স্থাপিত নন্দীর মূর্তির থেকে এক তীব্র আলো বেরোয় আর ভূমিকম্প থেমে যায়। ওখানকার ভক্তরা মনে করে যে এটা ভগবান শিবের কৃপা ছিল আর নন্দী মন্দিরটাকে বাঁচিয়েছিল।
pashupatinath mandir শুধুমাত্র একটা পূজাস্থল নয়, বরং একটা আধ্যাত্মিক ঊর্জা কেন্দ্র। এখানে প্রতি বছর লাখ লাখ মানুষ দর্শন করতে আসে আর বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই মন্দিরের সঙ্গে জুড়ে থাকা অনেক রহস্যময় ঘটনা রয়েছে, যার বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বিশ্লেষণ করা হয়েছে। pashupatinath মন্দিরের ভিতরে প্রবেশ করা এবং পুজো করার ব্যাপারে বেশ কিছু নিয়ম রয়েছে, যেটা অন্যান্য শিব মন্দির থেকে এটাকে আলাদা করে তোলে। প্রথমে নন্দীর দর্শন করা উচিত নয়। মন্দিরের মুখ্য দ্বারে নন্দীর মূর্তি স্থাপন করা আছে, কিন্তু এখানকার বিশ্বাস যে সবার প্রথমে নন্দীর দর্শন করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি সেটা করে, তাহলে পরের জন্মে সে পশুরূপে জন্মগ্রহণ করতে পারে। মন্দিরে শুধুমাত্র হিন্দু ধর্মের লোকই প্রবেশ করতে পারবে। এই মন্দির অন্য ধর্মের লোকজনের জন্য খোলা থাকে না। শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী লোকজনই এই মন্দিরে প্রবেশ করতে পারে। সূর্যোদয়ের পূর্বে মুখ্য গর্ভগৃহে প্রবেশ করা নিষেধ। কথিত আছে যে সূর্যোদয়ের পূর্বে ভগবান পশুপতি স্বয়ং ধ্যানে লীন থাকেন, সেই জন্য এই সময়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ নিষেধ। এটা দেবাদিদেব মহাদেবের পছন্দের পুজো। এতে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু আর গঙ্গাজল এসব দিয়ে অভিষেক করা হয়। বলা হয় যে এই অনুষ্ঠান দ্বারা ঋণাত্মক শক্তি সেখান থেকে চলে যায় আর মানসিক শান্তি লাভ হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ব্যক্তি জরা ব্যাধি থেকে মুক্তি পায় আর তার জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসে। এই অনুষ্ঠান মন্দিরে বিশেষভাবে করা হয়। এটা এক বিশেষ প্রকারের যজ্ঞ হয়, যাতে ঘি, বেলপাতা আর বিশেষ জড়িবুটি আগুনের মধ্যে আহুতি দেওয়া হয়। সকলে মনে করে যে এই যজ্ঞ মানসিক এবং শারীরিক রোগ দূর করে দেয়। মহাশিবরাত্রির দিন pashupatinath মন্দিরে সবথেকে বড় উৎসব পালন করা হয়। ওই দিন পুরো মন্দিরকে লাখখানেক দীপ দিয়ে সাজানো হয়। সারা রাত ভগবান শিবের আরাধনা হয় আর ভজন কীর্তন চলতে থাকে। লাখ লাখ ভক্ত গঙ্গা স্নান করার পরে মন্দিরে দর্শন করার জন্য আসে। সাধু ঋষিরা এই মন্দিরের চারিদিকে বিশেষ সাধনা করে। তারা শিবলিঙ্গের উপর বিশেষ ভস্ম দিয়ে আরাধনা করে, যেটা ভীষণই শক্তিশালী মনে করা হয়। শিবলিঙ্গ থেকে বেরিয়ে আসা শক্তি, বৈজ্ঞানিকরা এটা গবেষণা করে পেয়েছে যে pashupatinath মন্দিরে উপস্থিত শিবলিঙ্গ থেকে একটা বিশেষ তরঙ্গ শক্তি বের হয়, যেটা ওখানে উপস্থিত প্রত্যেক ভক্তের মনকে শান্ত করে দেয়। মন্দিরের ধ্বনি তরঙ্গ, যখন মন্দিরে ঘণ্টা আর শঙ্খ একসঙ্গে বাজে, তখন সেখানে বিশেষ ধরনের এক ধ্বনি আর তরঙ্গের সৃষ্টি হয়, যা শরীরে উপস্থিত সাতটা চক্রকে সক্রিয় করে দেয়। বাগমতী নদীর প্রভাব।
বৈজ্ঞানিকরা এটা অধ্যয়ন করেছে যে বাগমতী নদীর জল সেখানকার শিবলিঙ্গকে বিশেষ শক্তি প্রদান করে। 108খানা শিবলিঙ্গ। মন্দিরের চারিদিকে 108খানা ছোট্ট শিবলিঙ্গ স্থাপিত রয়েছে, যাদের বিশেষ ধার্মিক মাহাত্ম্য রয়েছে। মন্দিরের ছাদে সোনা দিয়ে আবরণ দেওয়া হয়েছে আর মুখ্য দ্বার রূপো দিয়ে মুড়ে ফেলা হয়েছে, যা এই মন্দিরের মাধুর্য আরও বাড়িয়ে দেয়। কথায় বলে যে বাগমতী নদীর তীরে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলে আত্মা মোক্ষ লাভ করে। এখানে বিশেষ প্রকারের বৈদিক বিধির দ্বারা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়। এটা নেপালের সবথেকে প্রাচীন মন্দির মনে করা হয়। এখানকার শিবলিঙ্গ চারটি দিকে চারখানা মুখ নিয়ে বিরাজিত রয়েছেন, যা এটাকে অদ্বিতীয় করে তোলে। কথায় বলে যে যেই ব্যক্তি সৎ মনে পশুপতিনাথের দর্শন করে, সে পরজন্মে মনুষ্যরূপেই জন্মগ্রহণ করে। এখানে ভারতের দক্ষিণ দিক থেকে আসা বিশেষ পূজারীদের দ্বারাই পূজা অর্চনা করা হয়। ওনারা সমস্ত রীতিনীতি মেনেই পুজো অর্চনা করেন। মন্দিরে এক অদৃশ্য শক্তির অনুভব করা যায়, যাকে ভক্তরা নিজেদের অন্তরাত্মায় অনুভব করতে পারে। pashupatinath mandir শুধুমাত্র নিজের দৈবিকতা আর ধার্মিক মাহাত্ম্যের জন্যই প্রসিদ্ধ নয়, বরং মন্দিরের আশেপাশে অনেক রহস্যময় গুহা আর স্থানও উপস্থিত, যার সম্পর্ক তপস্বী, যোগী আর প্রাচীন তান্ত্রিকদের সঙ্গে রয়েছে। কথায় বলে যে পশুপতিনাথ মন্দিরের নিচে অনেক রহস্যময় গুহা রয়েছে, যার ভিতরে গিয়ে পৌরাণিক ঋষিমুনিরা ধ্যান সাধনা করেছিল। এই গুহার মধ্যে আজও সাধুরা সাধনা করতে যান। প্রাচীন সময়ে গুরু গোরখনাথ আর ওনার শিষ্য মৎস্যেন্দ্রনাথ এখানে তপস্যা করেছিলেন। এই গুহার ভিতরে বিশেষ শক্তি প্রবাহিত হয়, যা ধ্যান আর সাধনা করতে সাহায্য করে। কথায় বলে যে কিছু গুহা এখনো বন্ধ রয়েছে, কারণ সেখানে দৈবিক শক্তি বসবাস করে। অনেকে এটাও মনে করেন যে pashupatinath মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া বাগমতী নদীর তলদেশে রহস্যময় গুপ্তধন লুকানো রয়েছে। এই গুপ্তধন মন্দিরের নির্মাণের সময় লুকোনো হয়েছিল, যাতে এগুলো লুটপাট হওয়ার হাত থেকে বাঁচানো যায়। অনেক ঋষিরা মনে করেন যে এই গুপ্তধন প্রকৃত ঋষিরাই শুধুমাত্র লাভ করতে পারবে, কারণ শুধুমাত্র আধ্যাত্মিক শক্তি দ্বারাই এটাকে খুঁজে পাওয়া সম্ভব। বিভিন্ন সময়ে অনেকেই এই গুপ্তধন খোঁজার চেষ্টা করেছে, কিন্তু এখনও কেউ সফলতা লাভ করেনি। pashupatinath মন্দিরে অনেক গুপ্ত দরজাও রয়েছে, যার পিছনে অনেক রহস্য লুকোনো। কথায় বলে যে এই দরজার পিছনে গুপ্ত রাস্তা রয়েছে, যার দ্বারা হিমালয়ের অন্য পবিত্র স্থানে যাওয়া সম্ভব। অনেক সাধুরা মনে করেন যে এই পথের দ্বারাই কিছু সিদ্ধ যোগী সোজা কৈলাসে পৌঁছে যেতে পারে। এই দরজা খোলার জন্য বিশেষ বৈদিক মন্ত্র উচ্চারণ করতে হয়।
অনেক সাধু সন্ন্যাসী আর বৈজ্ঞানিকরা এটা মনে করেন যে শিবলিঙ্গ মন্দিরে স্থাপিত রয়েছে তার ঠিক নিচে আরেকটা অদৃশ্য শিবলিঙ্গ লুকিয়ে রয়েছে। কিছু সন্ন্যাসীদের মতে ধ্যান আর সাধনার দ্বারাই সেই শিবলিঙ্গকে দেখা সম্ভব। এই শিবলিঙ্গ মাটির তলাতে সারা পৃথিবীতে এক শক্তির সঞ্চালন করে চলেছে, যার দ্বারা মন্দিরে পবিত্র শক্তি সবসময় বিরাজ করে। বৈজ্ঞানিকরাও এটা দেখেছে যে মন্দিরের এই বিশেষ ভাগে এক বিশেষ শক্তির প্রবাহ অনুভব করা যায়। শুধু ভক্তদের জন্য নয়, অঘোরীদের জন্যও বিশেষ স্থান এটা। মহাশিবরাত্রি আর অন্যান্য বিশেষ সময়ে অঘোরী সাধুরা এখানে এসে তন্ত্র সাধনা করে। বাগমতী নদীর তীরে তারা বিশেষ অনুষ্ঠান করে। শুধুমাত্র খুব অল্প সংখ্যক লোকজনই সেটা দেখতে পায়। কথায় বলে যে এই সাধনার মাধ্যমে ওনারা নিজেদের আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করে। এই মন্দিরে আগত বিভিন্ন ভক্ত আর সাধুরা এখানে অলৌকিক জিনিসের অনুভব হওয়ার কথা বলে। অনেকে বলে যে রাত্রিবেলা তারা মন্দিরের ভিতরে মন্ত্রোচ্চারণের আওয়াজ পায়। কিছু সাধু তো এটাও বলে যে তারা মন্দির প্রাঙ্গণে ভগবান শিবের প্রকাশ রূপের দর্শন করেছে। অনেক ভক্ত ধ্যানের মুহূর্তে অলৌকিক শক্তি অনুভব করতে পেরেছে, যার ফলে তাদের মন শান্ত এবং পবিত্র হয়ে যায়। ইতিহাসে অনেকবার এই মন্দিরকে আক্রমণকারীদের হাত থেকে বাঁচানো হয়েছে। একবার এক বিদেশি আক্রমণকারী এই মন্দিরকে লুট করার প্রচেষ্টা করে। যেই সে মন্দিরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, হঠাৎ করে তার চোখের সামনে অন্ধকার ছেয়ে যায় আরও সেখানেই অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে সে তখন মন্দিরকে হাত জোড় করে প্রণাম করে আর সেখান থেকে ফিরে যায়। অনেক প্রাচীন গ্রন্থে উল্লেখ পাওয়া যায় যে pashupatinath mandir আর কৈলাস পর্বতের মাঝখানে একটা আধ্যাত্মিক পথ রয়েছে। অনেকে এটাও মনে করেন যে যদি কোনো ব্যক্তি সৎ মনে আরাধনা করে তাহলে সে এই মন্দির থেকে সোজা কৈলাসে শক্তির মাধ্যমে সম্পর্ক স্থাপন করতে পারবে। এই পথ ভৌতিক রূপে কিন্তু দেখা যায় না, কিন্তু আধ্যাত্মিক রূপে এই পথকে অনুভব করা যায়। অনেক সাধুরা এই পথের সাহায্যে ভগবান শিবের সঙ্গে যোগাযোগ স্থাপন করার দাবি করেন। অনেক পুরনো এক ভবিষ্যৎবাণী অনুসারে যখন pashupatinath mandir পুরোপুরি ধ্বংস হয়ে যাবে তখন এই সংসারেরও বিনাশ ঘটবে। যখন এই মন্দির স্বয়ং বিধ্বস্ত হয়ে যাবে তখন মহাপ্রলয় আসবে। সেই প্রলয় চলাকালীন চারিদিক থেকে জল উঠে আসবে আর পৃথিবী জলমগ্ন হয়ে যাবে। আর সেটা সেই সময় হবে যখন পৃথিবীতে পাপ আর অন্যায় চরম সীমায় পৌঁছে যাবে। এখানকার গুহা, গুপ্তধন, গুপ্ত দরজা, অলৌকিক শক্তি বাকি সকল মন্দিরের থেকে একে আলাদা করে তোলে। এখানে যেসব সাধনা এবং তান্ত্রিক ক্রিয়া হয় তাই মন্দিরে শক্তির সঞ্চার করে। এই মন্দিরের সম্পর্ক শুধুমাত্র ভৌতিক নয়, বরং আধ্যাত্মিক আর দৈবিক লোকের সঙ্গেও জড়িত।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই মন্দিরে উপস্থিত আধ্যাত্মিক শক্তি প্রমাণিত হয়েছে। যদি আপনি আধ্যাত্মিক শান্তি, রহস্য আর শিবের অলৌকিক কৃপার অনুভব করতে চান, তাহলে pashupatinath মন্দিরে অবশ্যই একবার যাবেন আর তার দৈবিকতা অনুভব করুন। হর হর mahadev.